পড়াচ্ছে।
ইরেজার পড়ে গেছে।
Eraser. The king plan was successful as only Pingala proved to be an honest child.
Successful as the Pingala proved to be an honest
Hello friends, good morning, welcome back to my channel. সকালবেলা আজকে অনেক সকালে স্নান করে নিয়েছি, আর এখন একটু বেরোচ্ছি, কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে। আর আজকে রান্না করব না, শুধু ভাতটা করব, হোম ডেলিভারি নিয়ে নেব। এখন একটু ব্রেকফাস্ট করব, বাইরে গিয়ে রুটি খেয়ে নেব। তো চলো, আজকে মানে সকাল সকাল আমি কমপ্লিট হয়ে গেছি, ওরা এখনও হয়নি। আজকে সমৃদ্ধি স্কুল পিকনিক আছে, মানে স্কুলেই খাওয়াবে আর কি, তারপরে বাড়ি এসে হয়তো দুপুরে খাবে কিছুটা। তো চলো কোথায় যাই তোমাদের সবটাই শেয়ার করব।
2 বছর আগেও যেই জায়গাটাতে আমরা থাকতাম, আজকে 2 বছর নয় 3 বছর প্রায় হতে চললো। তো আজকে তো সেটা আমাদেরই আছে, কিন্তু অন্য কেউ থাকে। তো এই জায়গাটা এলে না এখনও সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়। যাই হোক, আজকে এসেছি মেনটেনেন্স দিতে, বটতলাতে এলাম তাই। তো মেনটেনেন্স দেওয়ার পর আমরা মোটামুটি এখন শাশুড়ি মার বাড়ির দিকে যাব।
ওরে তোল তোল, আর পারছি না রে, রোদে মুখটা পুরো গেল,
তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, একবার ওষুধ নিতে অনেকক্ষণ টাইম লাগলো। তো এবার দেখো এতক্ষণ পর প্রায় 40 মিনিট আমরা এখানে দাঁড়িয়েই আছি।
আটকে গেল নাকি?
একবার মোটামুটি গেট পড়ে গেলে যে কত ট্রেন যায়, তারপরে গেট বন্ধ হয়, মানে খোলে আর কি। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর এখন গেটটা আলটিমেটলি খুললো, প্রায় 40 মিনিট।
ওরে বাবা, নামবো নাকি? বিড়াল গাছে উঠেছে, ওই দেখো, এই ওই গাছে, ওই দেখো গাছে উঠেছে।
ওই তো পাঁচিলে উঠেছে। গাছে?
হ্যাঁ ওই দেখো কত দূর উঠে পড়েছে।
ও আম গাছে?
হ্যাঁ আম গাছে, ওই দেখো উঠেছে, কত দূর উঠেছে আম গাছে।
বড় হয়ে গেছে তো বাচ্চাগুলো।
এই নাম কি রে, কিছু একটা দেখেছে মনে হয়।
আম গাছে উঠে যাচ্ছে বাচ্চাগুলো।
বাচ্চা কোথায়? বড়টা।
কি পিকনিক হবে আজকে? ভাত।
এই যে শাশুড়ি মা একটু বসে আছে, বাইরে এসে এখন একটু হাঁটাচলা করতে পারছে। আর সুমিত গেল কিছু জিনিস আনতে, আমরা দাঁড়িয়ে আছি। ওষুধের দোকান আর ইয়েটা ওই কি যেন রেলের গেট পড়ে যায়, ওখানেই টাইমটা ফালতু নষ্ট হয়ে গেল, কতক্ষণ দাঁড়িয়ে আছি।
তো আজকে ভেবেছিলাম এখান থেকেই হোম ডেলিভারি নিয়ে চলে যাব, বাড়িতে আর রান্না করব না। তো আমরা নিতে এসে দেখলাম যে এই আর একটা কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, ও হোম ডেলিভারি নিতে এসেছে। তো আসলে কি বলতো, ওদের প্রতিদিন অনেক সবজি হয়, তো মনে হয় এই গরুটাকে খাওয়ায়। তো টাইম মতো দেখো এসে পুরো গেটে দাঁড়িয়ে পড়েছে হোম ডেলিভারি নেওয়ার জন্য।
ভাইরাস থেকে। আমি বললাম তো ওটা ভাইরাসের মধ্যে স্প্রেড হতে পারে, বুঝলে মা?
আজকে সমৃদ্ধের পিকনিক ছিল, সমৃদ্ধের স্কুলের পিকনিক ছিল সকালবেলাতে।
বুঝলে মা?
হ্যাঁ এখন 12টা বাজে, 12টার সময় ছুটি হয়েছে আজকে, ঠিক আছে। তারপরে কি কি খাইয়েছে বল?
ওখানে প্রথমে চিপসের ফ্লেভার দিয়েছিল, একটা আমেরিকান চিপস আর একটা লেস দিয়েছিল। আর আমেরিকান না,
দুটো চিপস দিয়েছিল, দু রকম চিপস।
গার্লসদেরকে লেজের আমেরিকান স্টাইল ফ্লেভারটা দিয়েছিল, ক্রিম অ্যান্ড অনিয়ন, আর আমাদেরকে স্প্যানিশ টমেটো ট্যাঙ্কি দিয়েছিল। আর ওর ছাড়া একটা জুস ছিল, মাজা বা ফ্রুটি না, ম্যাঙ্গো জুস। আর ওর ছাড়া হ্যাঁ, ও ছাড়া লুচি ছিল, তার সাথে আলুর দম ছিল, তার সাথে মিষ্টি ছিল।
শুনলে আজকে সমৃদ্ধের স্কুল পিকনিক হলো, তার এদিকে গাড়ি আসছে, এই সময়টাই একটু তাড়াতাড়ি আসা হয়ে গেছে, আমি এই জন্য দেরি করে আসি। হুম
তারপরে দেখলাম আমাদের চারজন বলছি আমরা, চারজনের থেকে একজন আমি আছি, আমাকে ইনক্লুড করে আমি বলছি, ঠিক আছে।
হুম
তারপরে আরেকজন ছিল হর্ষি নামে, আর সে একজন মার খাবে না, আর তার সাথে অঞ্জিষ্ণু মার খাবে না, বুঝলে? কারণ সেটা তো লোকাল ছিল, ও ব্যাগ পেয়ে গেছিল, বুঝলে মা? ওই জন্য সে মার খাবে।
হুম
কি অহর্ষি একটু খাবে, বুঝলে মা?
হুম।
আর তার সাথে অগ্নিশ তো সবার থেকে বেশি খাবে, কারণ পুরো একটা বুমবারিং এনেছিল, সে বুমবারিং এর
সারাদিন ঠক ঠক ঠুক ঠুক খটখট সারাদিন শব্দ হয়ে যাচ্ছে।
সেটাও পেয়ে।
যতদিন এই কনস্ট্রাকশনের কাজ বন্ধ না হবে চলবে এরকম শব্দ, সারাটা দিন চলছে। চারিপাশে সব গ্যাদার চারা বসিয়ে দিয়েছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি ছেলেকে নিয়ে স্কুল থেকে অনেকক্ষণ আগেই। তারপরে ভাত করলাম বাড়িতে এসে। আজকে হোম ডেলিভারি নিয়েছি। কি নিয়েছি তোমাদের দেখাবো। সকালবেলা আজকে ব্রেকফাস্ট করেছি। আজকে বেশ রান্না না করেই কাটলো সারাদিনটা আর কি। তো যাই হোক, অনেকগুলো কাজও ছিল, শাশুড়ির ওখানে অনেকগুলো কাজ ছিল, সেগুলো করে এসে তারপরে বটতলাতে ওষুধ নেওয়া ছিল, সব করে টোরে তারপর ছেলেকে নিয়ে বাড়ি আসলাম। তো যাই হোক, সকালবেলা রুটি আর বাঁধাকপির তরকারিটা খেলাম। বাঁধাকপির তরকারিটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে কি বলবো। তো যাই হোক, এখন রুটিটা খেলে আমার গ্যাসটা একটু কম হচ্ছে দেখছি, মানে আগে যেমন একদমই খেতে পারতাম না, তো যাই না, এখন একটু ঠিকঠাক হয় আর কি, অতটা খারাপ হয় না। কিন্তু ডিম টোস্ট খেলে ভীষণভাবে গ্যাস হয়ে যায়। তো যাই হোক, রুটি খেলাম। আর দুপুরে আজকে কী কী নিয়েছি, আজকে নিরামিষই নিয়েছি। নিরামিষ বলতে পেঁয়াজ রসুন আছে, কিন্তু নিরামিষ, মানে আজকে আমাদের কোনো সেরকম ব্যাপার নেই নিরামিষ আমিষে। তো যাই হোক, কালকে মাছ খেয়েছি, ভাবলাম আজকে হোম ডেলিভারি যখন নিচ্ছি নিরামিষই নিই। আর আজকে শাশুড়ির ওখানেও নিরামিষই দেয়া হবে। তো যাই হোক, তোমাদের অবশ্যই খাওয়ার সময় দেখাবো। সুমিত এখন বাড়ি এলো, চুল টুল কেটে বাড়ি আসলো, এখন স্নান করছে। তো একটু পরেই খাওয়া দাওয়া করবো। এখন আমি কি করছি বলো তো, এই দেখো জাস্ট রোদে পিঠটা দিয়ে বসে আছি, এত ভালো লাগছে।
তবে বেশ গরম পড়ে গেছে, মানে দিনের বেলা গরম, সন্ধ্যে থেকে ঠান্ডা, মানে একদম শরীর খারাপ হওয়ার পারফেক্ট সময়। তো এই সময় ভুল করেও ভাববে না যে খুব মানে বাইকে যদি কারো যাও অবশ্যই মাথায় টুপি টুপি নেবে, বা সন্ধেবেলা বেরোয় অবশ্যই সোয়েটার পরবে, কারণ এই যে ধোঁকা দেয়া শীত, এটাকে বলে ধোঁকা দেয়া শীত, মানে মনে হবে যে ঠান্ডা নেই কিন্তু এটাতেই ঠান্ডা লেগে যাবে আর শরীর খারাপ করবে। তো যাই হোক, আজকে বিকেলে আবার সমৃদ্ধকে নিয়ে ইয়েতে যাওয়ার আছে, মানে গানে যাওয়ার আছে। তো আবার আমাদের সঙ্গমে যেতে হবে মনে হয়, আমাকে যেতে হবে কিনা জানি না। আজকে আমাদের আরেকজনের দেখা করতে আসার কথা সঙ্গমে, তো সেখানে বোধহয় সুমিত যাবে বা আমিও যেতে পারি। তো চলো পরে আসছি।
তো চলো তোমাদের একটু হোম ডেলিভারিতে ডাল দিয়েছে, দেখো একটা শাক দিয়েছে, আর এটা হচ্ছে ইঁচড়ের তরকারি, আলু ভাজা, চাটনি। তো এই হচ্ছে আজকে হোম ডেলিভারি।
দেখতে পাচ্ছ কেমন ধোঁয়া সন্ধেবেলা, কোথা থেকে আসছে বলো তো? উফ, ইটভাটাতে রান্না বসে গেছে এই সময়, সব কাঠের উনুনে বাইরে রান্না হয় আর পুরো ধোঁয়াটা তখন এদিকে আসছে। দেখো যেমন ধোঁয়া ধোঁয়া গন্ধ পাচ্ছিস, ইটভাটাতে রান্না বসে গেছে।
তো এখন যাচ্ছি ছেলেকে নিয়ে গান শেখাতে, আমরা তিনজনেই যাচ্ছি আর কি। তো দেখো এই জায়গাটা গর্ত করে কি কাজ হচ্ছে জানি না, তবে বেরোনোর সময় বেশ ভয়ই লাগে কিন্তু বাইকে। আর এখন কিন্তু সব থেকে বেশি জমজমাট যদি কোনো জায়গা থাকে সেটা হচ্ছে মাহেশ। তারপরে আগে যেমন বটতলা ছিল, এখন কিন্তু সব থেকে বেশি জমজমাটের জায়গা হচ্ছে মাহেশ, কারণ যত উন্নতি এদিকেই হচ্ছে।
fuchka লাইট জ্বলে গেছে, এই যে আমরা fuchka খাবো, ছেলে গানে ঢুকে গেছে, fuchka খাবো।
এই ছেলেকে গানে দিতে এসে আমাদের একটা ভালো টাইম হয়েছে,
হ্যাঁ,
একটু হাঁটা হয়, একটু fuchka খাওয়া হয়,
সারাদিনে তো আর সারা সপ্তাহে তো আর কথা বেশি বলা হয় না,
এই একটু সুযোগ।
এই একটু সুযোগ আর কি।
কথা বলবে কি আর?
শুধু কথা শোনা হয়, এই সুযোগে একটু কথা বলা হয়।
হ্যাঁ, কথা শোনে। এসে ঘরে দরজাটা লাগালো, লেগে ঢুকে পড়লো কম্বলের মধ্যে।
আমি তো বাধ্য ছেলে। হ্যাঁ, শীতকালে ওর থেকে ভালো কিছু আর নেই।
এই লেবুর গন্ধটা হেব্বি লাগছে,
এটা গন্ধরাজ না কাগজি? কাগজি মনে হচ্ছে।
কিন্তু আমি তো গন্ধরাজেরই গন্ধ পাচ্ছি।
গন্ধরাজ। গন্ধরাজ।
বিয়ের পরপর যখন আসি তখন কিন্তু সুমিত fuchka খেতে একদমই ভালোবাসতো না, খেতই না। মানে বিয়ের পরপর বলবো না, প্রায় 2-3 বছর আগেও অতটা fuchka খেতে পছন্দ করতো না, একটা দুটো একটা দুটো খেত। ইদানিংকালে দেখছি বেশ fuchka খায় আর কি, মোটামুটি 10-15 টাকার fuchka খেয়ে নেয়, খুব বেশি না। আমিও যে খুব বেশি fuchka খাই, অনেকে যেমন বসলেই 50 টাকার fuchka খেয়ে নেয়, আমিও অত খেতে পারি না। খুব জোর হলে 20 টাকা, খুব বেশি ভালো লাগলে 30 টাকা, তার বেশি খেতে পারি না। তো যাই হোক, এখন তাও ও খায় বলে আমার একটু সাথী হয়েছে। আগে খুব একা একা খেতে ভালো লাগতো না। তো এখন fuchka দেখবে বেশ কয়েকজন মিলে গল্প করতে করতে না খেলে না সেই পাতার মধ্যে fuchka জমে যায় আর কি, এরম ব্যাপার হয়।
একটু নুন দাও আলুতে, সামান্য। হ্যাঁ,
তো যাই হোক, এখন সুমিত খায় বলে আমার ভালোই লাগে আর কি।
জলটা ঠিক আছে, পারফেক্ট।
সানি ধা পা মা গা রে সা,
সানি ধা পা মা গা রে সা
রে গা মা পা
রে গা মা পা ধা নি সা নিজ নিজ গৃহে বসি পাবে
নি নিজো এখান থেকে। হ্যাঁ, আমি ফটোগুলো পাঠিয়ে দিচ্ছি।
নেই বাড়ি নেই বাড়িতেও কেউ নেই, কি যে মজা বুঝি তাই নাচি আমি থেই থেই, তাতা থেই তাতা থেই, তা থই তা থই থই, সব কিছু ভেঙে ফেলে পূজা করব।
ঠিক আছে। আর ওটার মাথাটা দিয়ে দিন সাইডটা।
অল্প অল্প তুলছে পাতা, নড়ছে আমার।
চারটে তন্দুরি দিন, তন্দুরের রুটি। বলছি ওটা পুরি দিয়ে একটু
তো গান শেখানোর পরে আজকে সুমিতের ইচ্ছা হয়েছে তন্দুরি রুটি খাবে, সে মানে খাবেই। আজকে বললাম যে বাড়িতে এঁচোড়ের তরকারি টরকারি আছে, আজকে আর খেতে হবে না, না আজকে ওর বাইরে খেতে মন চেয়েছে, আজকে খাবেই কিছু না কিছু। তো তারপর আমরা এই দেখো খুঁজতে খুঁজতে সৌরদীপ ক্যাটারারের এখানে যাদের ক্যাটারার প্লাস একটা দোকান আছে বড় রেস্টুরেন্ট কাইন্ড অফ, কিন্তু এখানে বসে খাওয়ার যায় ব্যাপার নয়, দোকানটা কিন্তু অনেক বড়, অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এখান থেকে মানে নিয়ে যেতে হয় আর কি কালেক্ট করে। তো যাই হোক, এখানে সুমিত বিল পেমেন্ট করছে। এখানে আমরা তন্দুরি রুটি নিলাম আর তার সাথে চিকেন বাটার মশলা নিলাম। তন্দুরি রুটিটা কিন্তু আমাদের শ্রীরামপুরের নর্মাল এরম ধরনের দোকানে পাওয়া যায় না, বড় কোনো রেস্টুরেন্ট ছাড়া। তো একমাত্র এখানেই দেখলাম, যেহেতু এদের ক্যাটারার আছে, বিভিন্ন বিয়ের বাড়ি টিয়ের বাড়িতেও এরম অর্ডার থাকে, তাই জন্য এদের নিজস্ব মেশিন আছে, না হলে কিন্তু এটা হয় না। আর এটা হচ্ছে চিকেন বাটার মশলা। তো এই দুটো আমরা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, নিয়ে তারপর আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। তন্দুরি রুটিগুলো পার পিস নিয়েছে হচ্ছে 20 টাকা করে, আর এই চিকেন বাটার মশলাটা নিয়েছে 180 টাকা।
তো আজকে আমাদের lunch, sorry dinner,
এখানে মনে হয় ছোটো ছোটো, একদম ছোটো ছোটো piece, যেমন chilli চিকেনের পিস হয় তেমন মনে হয় 8টা পিস আছে, 8টা না 9টা পিস আছে, তার দাম নিয়েছে 180 টাকা।
chicken butter masala, tandoori roti
কিন্তু তন্দুরি চিকেনটা যতটা মানে বাটার তন্দুরি রুটিটা যতটা ভালো বানিয়েছে, বাটার চিকেনটা আমাদের অতটা ভালো লাগেনি।
আর কোল্ড ড্রিঙ্কস এই শীতকালে
মানে মুখার্জির বাটার চিকেন খেয়ে আর এই বাটার চিকেন আমাদের মুখে লাগছে না।
চিকেন বাটার মশলা।
তবুও যাই হোক, ওই তন্দুরি রুটি খাবে বলে পাগল হয়ে যাচ্ছিলো, তার জন্য কেনা।
উঠতে আর পারছে না।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে। আর কত বলো তো, সকাল থেকে সেই যে ওঠে, তারপরে সারাদিন ঘুমাতে চায় না। কখন এসে দেখলাম টুক করে শুয়ে পড়েছে, শুয়েই দেখলাম ঘুমিয়ে পড়েছে। তো চলো ব্লগটা আজকের মতো শেষ করছি, অনেকটা রাত হয়ে গেছে।
এবার এসে ঘুমিয়েছে এতক্ষণ পরে। সারাদিন সেই যে সকালে ওঠে। ঠিক আছে চলো, এখানেই ব্লগটা শেষ করছি। সকলকে গুড নাইট।